হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা ছুটির দিনে আজ একটা ফুটবল টুর্নামেন্ট খেলতে আসলাম। আমি আবার খেলি না ফুটবল, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে আসলাম। মুসা, মুসার পায়ের বল থেকে আবু, আবু থেকে আবারও মুসা, মুসা থেকে দিমিত্রি। এই খেলায় অংশগ্রহণ করেছে পাকিস্তান, বাংলাদেশ, আফ্রিকান।
Eh, allez là. C'est arrivé.
বল চলে আসলো আমার কাছে।
Voilà ton pull.
Non, il m'a fait.
Hein?
Dimitri
Pourquoi? Kakou, c'est mon joueur.
Side লাইনের বাইরে বল চলে গেল, Dimitri
Non, Kakou, c'est mon joueur.
Shot করবে।
Sinon, ça sera déséquilibré. Ça sera déséquilibré.
Non, il y a quelqu'un là-bas, il n'a qu'à me rentrer. Hein?
Ça sera déséquilibré.
Va rester au goal.
Ça ne sera pas équilibré.
Va rester au goal. Va rester au goal, Kakou.
Tiens, Kakou, viens te reposer. Ils peuvent jouer à 4-4, ils peuvent jouer à 4-4.
Prends d'abord l'autre bois.
Hein?
Si c'est là,
Il y a longtemps, il n'a pas joué ballon, voilà.
Et pas toi.
Shakib, Shakib থেকে মুসা,
Là, je suis là, mes poumons sont gâtés. Oh.
কিরে নয়ন,
Il joue avec toi.
আজকে সবার ছুটির দিন, তাই ফুটবল খেলতেছে। আসলে খুব ভালো লাগে যে ছুটির দিনে খেলাধুলা বা ঘুরতে যাওয়া। বালে, বালে থেকে শাহেদুল, শাহেদুল থেকে আবার কাকু, কাকু বল রাখতে পারে নাই, দিমিত্রি, দিমিত্রি পাঠিয়ে দিল গোলকিপারের কাছে বল, বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রু করে দিল মুসা দিমিত্রির কাছে।
C'est toi seul qui est là-bas. Voilà moi.
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন খেলায়, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, বাই বাই।